আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Mother's Cooking Studio. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আফরিন জাহান আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। রেসিপিটির নাম হচ্ছে কলা পিঠা। আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির মূল ভিডিওতে। প্রথমেই কলা পিঠার জন্য আমাদের এখানে প্রয়োজন হচ্ছে কলা। কলা পিঠা তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছুটা কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। অন্যদিকে লাগছে আমাদের চালের গুঁড়ো। এখানে আমি চালটাকে ধুয়ে এভাবে শুকিয়ে নিয়েছি। এরপরে ব্লেন্ডারের মাধ্যমে চালটাকে ব্লেন্ড করে নেব। এই তো চালটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবারে চলে যাচ্ছি মেইন ভিডিওতে। আমি যে কলার খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই কলাগুলো এখন চটকে নিব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। এই তো কলাগুলো চটকে নেওয়া শেষ। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ। কলা পিঠাতে চিনিটা একটু বুঝে দিতে হবে, কারণ কলাটা অলরেডি মিষ্টি ভাব থাকে। এর কারণে যতটুকু আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই চিনি বা গুড় এখানে ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আপনারা এখানে চালের গুঁড়ির পরিবর্তে আটাও ইউজ করতে পারেন অথবা ময়দাও ইউজ করতে পারেন। এরপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে একসাথে মিক্স করতে হবে। ব্যাটারটার কনসিস্টেন্সিটা আপনারা অবশ্যই লক্ষ্য করছেন। এবারে চলে যাব পিঠাগুলো ভেজে নিতে। পিঠাগুলো ভাজার জন্য আমি একটি কড়ার মধ্যে তেল আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। এখানে অবশ্য সয়াবিন তেলটা ইউজ করতে হবে। গরম তেলের মধ্যে পিঠার ব্যাটারটাকে এভাবে আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে দিতে হবে, অথবা একটি চামচের সাহায্যেও আপনারা তেলের মধ্যে দিয়ে নিতে পারেন। পিঠাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল কলা পিঠা। খুব সহজেই এই রেসিপিটি আপনারা বাসায় বসে ট্রাই করতে পারেন। এই পিঠাটি আপনারা বিকেলের স্ন্যাক্সের জন্য অবশ্যই তৈরি করে নিতে পারেন। বিশেষ করে বাচ্চাদের এই পিঠাটি খুব পছন্দের হয়ে থাকে।
আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছেই খুব ভালো লেগেছে। এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও শেয়ার করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।